যে প্রতিষ্ঠানের প্রশংসা করে আমরা শেষ করতে পারবো না। এই প্রতিষ্ঠানের সকল ওস্তাদগণ ছাত্রদেরকে ইসলামী সংস্কৃতি ও ইসলামী তাহজিব শেখানোর জন্য অক্লান্ত পরিশ্রম করেন। এই প্রতিষ্ঠানে রয়েছে সুন্দর পরিবেশ এবং সুস্বাদু খাবারের ব্যবস্থা। সবচেয়ে বড় যে জিনিস পেয়েছি তা হলো ছাত্রদের প্রতি সকল ওস্তাদদের স্বার্থহীন মহাব্বত ও ভালোবাসা। শুধু তাই নয়, গর্বের বিষয় হলো এই প্রতিষ্ঠানটি বড় বড় শায়েখদের পরামর্শ ও জামিয়া রহমানিয়া আরাবিয়া এর তত্ত্বাবধানে পরিচালিত। আমরা আরও পেয়েছি মনোরম পরিবেশ, যে পরিবেশের কথা না বললেই নয়, তবুও বলতে হয়, বিশাল এক সবুজ মাঠের পাশে পাঁচতলা ভবনের একটি মাদ্রাসা, আর তার নামই হলো জামিয়া আহমদিয়া আরাবিয়া। এমনিতেই আমাদের মাদ্রাসা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, আবার যদি তার সাথে সুন্দর একটি পরিবেশ থাকে তাহলে তার সৌন্দর্য কিভাবে ফুটে উঠবে তা তো সহজেই বোঝা যায়। মিজান জামাতের পক্ষ থেকে আমি বলবো, এমন পরিবেশ শুধু শ্রীপুরে নয়, পুরো গাজীপুরেও খুঁজে পাওয়া দুষ্কর। আলহামদুলিল্লাহ, আমরা পেয়েছি ছোট্ট একটি পাঠাগার, যার দ্বারা আমরা আকাবিরদের জীবনী এবং ইলমের বিভিন্ন দিক নির্দেশনা পেয়ে থাকি, যা সাধারণত আমরা দর্সি কিতাবগুলোতে পাই না। সেগুলো আমরা পাঠাগারের বইগুলো থেকে অধ্যয়ন করতে পারি। আমরা আরও পেয়েছি মাসিক তরবিয়তি মজলিস, যার মধ্যে আমাদের ওস্তাদগণ আমাদেরকে অত্যন্ত মায়া, মহাব্বত ও স্নেহের সাথে আধ্যাত্মিক শিক্ষা দিয়ে থাকেন। পাশাপাশি আমাদের ভালোভাবে লেখাপড়া করার জন্য অনেক কষ্ট মুজাহাদা করেন। আমরা আরও পেয়েছি মানসম্মত খাবারের ব্যবস্থা। আর এই জন্যই খাবার নিয়ে আমাদের কোনো অভিযোগ নেই, কেননা খাবার মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারণ করা। আর আল্লাহ তাআলা আমাদের জন্য যে রিজিক বরাদ্দ করেছেন তার উপর আমরা শুকরিয়া আদায় করত। তাছাড়া আমাদের মাদ্রাসার কর্তৃপক্ষ মানসম্মত খাবারের ব্যবস্থার জন্য সর্বোচ্চ চেষ্টা মেহনত করেন। আমরা আরও পেয়েছি আমাদের খাবারসমূহ প্রস্তুত করার জন্য আমানতদার ও পরহেজগার দুইজন খাদেম, যারা প্রচণ্ড গরমে তীব্র আগুনের তাপে কষ্ট করে সময় মতো আমাদের জন্য খাবারের ব্যবস্থা করেন। এই জন্য আমরা তাদের কাছে থাকব চিরকৃতজ্ঞ ও ঋণী। প্রিয় উপস্থিতি, আমরা আরও পেয়েছি আমাদের পরামর্শগুলো জানানোর জন্য ভিআইপি একটি পরামর্শ বক্স। পরিশেষে আমরা পেয়েছি এমন একটি অনুষ্ঠান যা শত মাদ্রাসা ভ্রমণ করেও খুঁজে পাওয়া দুষ্কর। আলহামদুলিল্লাহ, আমরা এই জামিয়ায় সব কিছুই পেয়েছি, পাইনি এমন কিছু নেই। তারপরও যেহেতু বলা হয়েছে কিছু চাওয়ার জন্য, যেন সকল ছাত্র ভাইরা আরও ভালোভাবে পড়ালেখায় মনোযোগী হতে পারে, এই জন্য আমরাও কিছু আশাবাদী যা আমাদের মিজান জামাতের ভাইয়েরা ইজতিহাদ করে বের করেছেন যে আরও কি হলে মাদ্রাসার ছাত্র ভাইয়েরা পড়ালেখায় মনোযোগী হতে পারবে এবং পড়ালেখায় তারাক্কি হবে এবং পড়ালেখায় মন বসবে। তার মধ্য থেকে প্রথম হলো আমাদের অত্র জামিয়ার ছাত্র ভাইরা যোগ্যতা ও প্রতিভা বৃদ্ধি করার জন্য এবং জনসম্মুখে কথা বলার জন্য সৎসাহস বৃদ্ধি করার জন্য, বাতিলের সামনে নির্দ্বিধায় হককে প্রকাশ করার জন্য যারা সারা বছর বিভিন্ন ধাপে ধাপে বক্তৃতা হয়ে থাকে, যা সারা বছর বিভিন্ন ধাপে ধাপে বক্তৃতা হয়ে থাকে। মজার ব্যাপার হলো, বাৎসরিক উত্তীর্ণ ছাত্রদের আবার বছর শেষে তাদের সম্মানার্থে পুরস্কৃত করা হয়ে থাকে। এটা আমাদের অনেক ভালো লাগে। কিন্তু তার মধ্যে আমাদের একটা বিষয় ভেবে খুব খারাপ লাগে, তা হলো আমাদের সারা বছরে তিনটি রাউন্ডে 3 তিরিকে 9 জন বক্তা নির্ণয় করা হয়। তার মধ্যে থেকে অনেক সময় দুজন একই নাম্বার পাওয়ার কারণে সিরিয়াল এক হয়ে যায়, তখন ওই দুইজনের মধ্যে লটারির মাধ্যমে তাদের ভাগ্য নির্ণয় করা হয়। বিচারকদের দৃষ্টিতে এটা ঠিক আছে, কিন্তু একজন ছাত্র যখন এক সপ্তাহ কষ্ট করে বক্তৃতা শেখার পর, বক্তৃতা দেওয়ার পর যদি তার ভাগ্য নির্ণয় করে তাকে সিরিয়াল থেকে ফেলে দেওয়া হয়, তাহলে ওই ছেলেটার মনের অবস্থা কেমন হয় তা কি আমরা কখনো ভেবে দেখেছি? এটাই একই নাম্বার পাওয়ার কারণে যদি কয়েকজন সিরিয়ালে আসে, তাহলে তাদেরকে বাতিল না করলে ভালো হয়। আমাদের সরকারি ছুটির মাধ্যমে যে দিনগুলো রয়েছে, যথা 21শে ফেব্রুয়ারি, 16ই ডিসেম্বর ইত্যাদি দিনগুলোতে যথারীতি দর্স করে থাকি, কিন্তু দর্সে আমাদের শরীর উপস্থিত থাকে ঠিকই, কিন্তু মন থাকে গাফেল। তাই আমাদের মতে এই দিনগুলোতে হাফ ক্লাস করে বাকি সময়টাতে উক্ত বিষয় সম্পর্কে কোনো অনুষ্ঠান করলে ভালো হয়, যেন আমাদের সব বিষয়ে জ্ঞান থাকে। আমাদের প্রথম সাময়িক পরীক্ষার ন্যায় দ্বিতীয় সাময়িক এবং তৃতীয় সাময়িক পরীক্ষায় উত্তরপত্রগুলো দিয়ে দিলে ভালো হয়, যেন আমরা ভুলগুলো সম্পর্কে আরও বেশি সচেতন হতে পারি। আমাদের একটি পাঠাগার আছে, আলহামদুলিল্লাহ, আমাদের একটি পাঠাগার আছে, এতে অনেক কিতাবও আছে, তবে আরও উন্নত করলে ভালো হয়। আমাদের সর্বশেষে চাওয়া হলো, যা অতীতে কখনো চাওয়া হয়নি, তা হলো আমরা অন্যান্য জামাতের সাথী ভাইরা, আমাদের অন্যান্য ভাইদের জামাতের সাথী ভাইরা যা চেয়েছে এবং সিনিয়র ভাইরা যা চাইবে সেগুলো বিবেচনা করে এবং আমাদের লাভ ক্ষতির দিকে লক্ষ্য করে সেগুলো কবুল করলে ভালো হয়। পরিশেষে আমি কবির ভাষায় বলে দিতে চাই, वतन से हम क्या करेंगे, मदरसा है वतन अपना, मरेंगे हम किताबों पर, वरक होगा कफन अपना। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এ পর্যায়ে নিজেদের চাওয়া পাওয়া ব্যক্ত করার জন্য বক্তা হিসেবে আগমন করবেন ভাই মোহাম্মদ হাবিবুর রহমান।